হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম এবং বৃহত্তম একটি বিনোদন কেন্দ্রের মধ্যে সবচাইতে অন্যতম একটি স্থান সুবর্ণগ্রাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই সুবর্ণগ্রামের এই সৌন্দর্যটি সম্পূর্ণভাবে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমার সাথে থাকুন, চলুন যাওয়া যাক, শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক। সর্বপ্রথমেই বলি, আপনারা ঢাকা থেকে এই সুবর্ণগ্রামে কিভাবে আসবেন। আপনারা গুলিস্তান থেকে বা আপনারা ঢাকা থেকে 300 ফিট হয়ে কুড়িল বিশ্ব রোড হয়ে ওখান থেকে বিআরটি বাস চালু আছে, ওখান থেকে আসলে আপনারা ভুলতা গাউসিয়া নেমে পড়বেন। ওখান থেকে একটা অটোরে বললেই চলবো, আমরা সুবর্ণগ্রামে চলে যাব। এখান দিয়ে একটা লাইন, আরেকটা লাইন হলো স্টপ কাটা রোড দিয়ে। আপনারা যদি গুলিস্তান থেকে আসেন তাহলে ওখান থেকেও আপনার ভুলতা গাউসিয়ার বাস পেয়ে যাবেন। এই বাস চড়ে আপনারা ভুলতা গাউসিয়া নেমে যাবেন। ওখান থেকে যে কোনো একটি অটো নিয়ে বললেই চলবে যে আমি ভুলতা গাউসিয়া চলে যাব, তাহলে আপনাদেরকে সুন্দর করে নিয়ে আসবে। বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম বলে দিই, এখানে আপনাদের বিশাল বড় একটি গাড়ি পার্কিং সুব্যবস্থা আছে। খুব সুন্দর গাড়ি পার্কিংটি, আপনারা এখানে গাড়ি আনলে অবশ্যই পার্ক করতে পারবেন। খুব ভালো লেগেছে বন্ধুরা। সর্বপ্রথমে আপনাদের ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাদেরকে এন্ট্রি ফি গুনতে হবে। এন্ট্রি ফি হলো আপনাদের 300 টাকা, জনপ্রতি 300 টাকা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। আর 1 বছরের থেকে 8 বছরের ভিতরে বাচ্চাদের সম্পূর্ণ প্রবেশ ফ্রি। আপনারা হাঁটতে হাঁটতে যখন ভিতরের দিকে নিচের দিকে পার্কের ভিতরে প্রবেশ করবেন, তখনই আপনারা সর্বপ্রথম সামনে কিছু কিডস জোন আছে, খুব সুন্দর সুন্দর ঘোড়ার গাড়ি আছে, আর্টিস্ট করা আছে, আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। হাতের ডানই হলো আপনাদের একটা কিডস জোন বাচ্চাদের, আর এগুলো হলো আপনাদের ছোট ছোট আপনাদের স্ট্যাচু করা এলিফ্যান্ট, যাকে বলা হয় হাতি। হাতিগুলো খুব সুন্দর লেগেছে আমার কাছে, খুব ভালো লেগেছে। এখানে এসে আপনারা ফটো তুলতে পারবেন, কারণ এখানে স্পেসটাই করেছে আপনাদের ফটো তোলার জন্য। দেখুন, এখানে সবাই এসে ফটো তুলছে। আপনারা এখানে ভিতরে প্রবেশ করতে পারবেন, প্রবেশ করে ফটো তুলতে পারবেন, এটার জন্য কোনো টাকা গুনতে হবে না। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আর যখন আপনারা ডান পাশের দিকে চলে যাবেন, ওইদিকে আবার বিশাল বড় আকারের একটি কিডস জোন আছে। এই অঞ্চলটাই হলো পুরো কিডস জোন বাচ্চাদের। আবার ছোট বড় সবাই এখানে আপনারা করতে পারবেন, রাইড নিতে পারবেন আপনারা। খুব সুন্দর সুন্দর রাইডগুলো। হাঁটতে হাঁটতে আপনারা যখন সামনের দিকে এগিয়ে যাবেন, এই পুরো অঞ্চলটাই হলো ডান পাশের দিকে আপনাদের কিডস জোন। ছোট ছোট বাচ্চারা এখানে কিডস এসে খেলাধুলা করতে পারে। যে পানির উপরে কি সুন্দর একটি ফোমের উপরে একটি কিডস জোন আছে, ব্যবস্থা আছে। এগুলোর জন্য আপনারা বন্ধুরা সবসময় আপনাদের টাকা গুনতে হবে। অবশ্যই প্রতিটা রাইডের জন্য আপনাদের আলাদা আলাদা করে টাকা গুনতে হবে। প্রতিটা রাইডের সামনে আপনাদের প্রাইস দেওয়া আছে, অবশ্যই আপনারা প্রাইসগুলো দেখে নেবেন, দেখে দেখে আপনারা রাইডটি নিতে পারবেন। সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে এটা হলো আপনাদের রেসিং কার জোন। এখানে ছোট বাচ্চারা বা এবং কি বড়রাও রেসিং করতে পারে, গাড়ি চালাতে পারে। সম্ভবত বড়রা না ওঠাই ভালো, যেহেতু এগুলো বাচ্চাদের জন্য বানানো হয়েছে। অবশ্যই বাচ্চারা উঠবেন, বড়রা কেউ উঠবেন না। এগুলো হলো জাম্পিং একটি, এটা এখনও উদ্বোধন হয়নি, অবশ্যই উদ্বোধন হবে। তো বন্ধুরা, এই পুরো পার্কটি আপনারা যদি ঘুরতে চান অবশ্যই এখানে খুব সুন্দর সুন্দর আপনাদের অটো আছে, তারপরে ঘোড়ার গাড়ি আছে, ট্রেন আছে, মেট্রো ট্রেন আছে। এগুলো দিয়ে আপনাদের পুরো পার্কটি ঘুরতে হবে। এই বলে রাখি বন্ধুরা, এই পার্কটি হলো 100 একরের উপরে অবস্থিত এই পার্কটি, বিশাল একটি পার্ক। আর আমার থেকে সবচেয়ে ভালো লেগেছে বন্ধুরা, এখানে যে লেকটি আছে, এত বড় একটি বিশাল লেক যা বলার বাইরে। আমি আগে কখনো এত বড় এত সৌন্দর্য একটি লেক কখনো দেখিনি। আপনাদের কাছে আসলে অবশ্যই ভালো লাগবে। আর এই লেকের উপরে আপনাদের স্পিড বোট পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর স্পিড বোটগুলি, ওগুলো দারুণ। ওই স্পিড বোট আপনাদের রাইড দিতে হলে অবশ্যই আপনাদের জনপ্রতি 100 টাকা গুনতে হবে। তো বন্ধুরা, এখানে যে গাড়িগুলোর ব্যবস্থা আছে আপনাদের চলাচলের জন্য, মানে ঘোরার জন্য, ওই গাড়িগুলো আপনাদের অটো পার পারসন আপনাদের 50 টাকা করে গুনতে হবে। না হলে এত বড় একটি রিসোর্ট আপনারা হেঁটে দেখে শেষ করতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা আসলে অবশ্যই এগুলার দিকে সবসময় খেয়াল রাখবেন। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা এই পার্কটি আমার কাছে খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই ভালো লাগবে। বাংলাদেশের অন্যতম একটি বৃহত্তম একটি সুন্দর পিকনিক অ্যান্ড রিসোর্ট, আমার কাছে খুব ভালো লেগেছে বন্ধুরা। বন্ধুরা, আপনারা আরেকটি কথা বলে রাখি, এখানে লেকের উপরে কিছু কিছু রিসোর্ট এখনও আছে, কিন্তু এগুলো এখনও কমপ্লিট হয়নি রাত্রি যাপনের জন্য আলাদাভাবে দেওয়া আছে, কিন্তু লেকের উপরে যে রিসোর্টটি এগুলো এখনও বন্ধুরা কমপ্লিট হয়নি। অবশ্যই কমপ্লিট হলে আপনারা এখান দিয়ে চলাচল করতে এখানে রাত্রি যাপন করতে পারবেন। তো এই বন্ধুরা দেখছেন আপনারা একটি অটো আসছে, খুব সুন্দর একটি অটো, আমার কাছে খুব ভালো লেগেছে অটোটি। তো বন্ধুরা, এই হলো লেকের উপরে একটি রিসোর্ট আছে। এই রিসোর্টটি অবশ্যই আপনারা এখানে ভাড়া করতে হবে ভিতরে প্রবেশ করার জন্য। ছোট একটি, বলে রাখি বন্ধুরা আপনাদের, ছোট্ট একটি মিনি আপনাদের চিড়িয়াখানা আছে এখানে। আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে আপাতত আপনাদের উট পাখি আমি দেখেছিলাম, আর কোনো পাখি দেখতে পাইনি। অবশ্যই অবশ্যই এটা মানে এখনও কাজ শেষ হয়নি, অবশ্যই হয়ে যাবে। কাজগুলো হয়ে গেলে আপনাদের বিভিন্ন রকমের পশু পাখি এখানে এসে ছেড়ে দেওয়া হবে, তখন আপনারা দেখতে পারবেন। এখানে একটা সুন্দর একটি বেলি ব্রিজ আছে, বেলি ব্রিজটাও খুব সুন্দর। এই যে এটার ভিতরে ছোট বড় সবাই আপনারা এখানে রাইড নিতে পারবেন। আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনাদের কাছে বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই আপনারা পরিবার নিয়ে আসবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।